Rashid Al Maktoum, U A E Vice President, Prime Minister and ruler of Dubai.
Abu Dhabi bans cryptocurrency mining on farms and
একটি পরিবারের রয়েছে সাতশোরও বেশি গাড়ি, রয়েছে আটটি বিমান। পরিবারটি যে বাড়িতে থাকে তার মূল্য পাঁচ হাজার কোটি টাকা। বিশ্বের সবচেয়ে ধনী এই মুসলিম পরিবারের নাম আল নাহিয়ান পরিবার। তারা সংযুক্ত আরব আমিরাতের রাজ পরিবার, যারা মধ্যপ্রাচ্য তো বটেই, পুরো বিশ্বের কাছে প্রাণকেন্দ্র বানিয়েছে দুবাইকে। পরিবারটিতে রয়েছে সাতশোরও বেশি গাড়ি। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা গাড়ি হল S U V, Ferrari, Lamborghini, Rolls Royce, Bugatti, Mercedes Benz ইত্যাদি। আবুধাবির আল হোয়াইট অ্যান্ড প্রাসাদে বাস করেন পরিবারটি। তাদের কয়েকটি প্রাসাদের মাঝে এটি একটি অন্যতম প্রাসাদ। এই প্রাসাদের আয়তন প্রায় চুরানব্বই একর। আল নাহিয়ান পরিবার হল সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে প্রভাবশালী ও ধনী রাজপরিবার। এই পরিবার আবু ধাবি আমিরাতের শাসক, যা সাতটি আমিরাতের মধ্যে সবচেয়ে ধনী ও শক্তিশালী। তাদের নেতৃত্বেই উনিশশো একাত্তর সালে সংযুক্ত আরব আমিরাতের জন্ম হয়। আল নাহিয়ান পরিবারের সম্পদ মূলত আসে তেল, গ্যাস ও বিনিয়োগ খাত থেকে। আবুধাবিতে বিশ্বের অন্যতম বৃহৎ তেলের মজুদ রয়েছে এবং এর নিয়ন্ত্রণ পুরোপুরি এই পরিবারের হাতে। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী আল নাহিয়ান পরিবারের মোট সম্পদ প্রায় তিনশো বিলিয়ন ডলার বা তারও বেশি। এটি তাদেরকে বিশ্বের সবচেয়ে ধনী রাজপরিবারগুলোর মধ্যে রাখে। এদের সম্পত্তি পুরো বিশ্ব জুড়েই রয়েছে। পরিবারটির সদস্যরা London, Paris, New York, Morocco ও মালদ্বীপে বিলাসবহুল প্রাসাদ, হোটেল ও রিসোর্টের মালিক। রয়্যাল গ্রুপ ও এমিরেটস প্যালেসের মতো প্রতিষ্ঠানগুলো তাদের আর্থিক শক্তির প্রতীক। শেখ মনসুর বিন জায়েদ আল নাহিয়ান হলেন ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের মালিক, যা ইউরোপের অন্যতম সফল ক্লাব। আল নাহিয়ান পরিবার কেবল একটি রাজ পরিবার নয়, বরং একটি বিশ্ব শক্তি। তাদের হাতে সংযুক্ত আরব আমিরাতের রাজনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক ভাবমূর্তি সবকিছুই গড়ে উঠেছে। সম্পদ, প্রভাব ও আধুনিক নেতৃত্বের মেলবন্ধনে তারা আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী পরিবার হিসেবে পরিচিত।